নমস্কার, আমি ইন্দু, ইন্দুমতি পরিবারের একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ বছরের শেষ রবিবার, তাই বাড়িতে না থেকে চলে গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানাতে। রবিবার তো বাড়িতে থাকতে মন চায় না, তাই সবাই মিলে চলে গেছি আলিপুর চিড়িয়াখানাতে। খুব ভিড়, উপচে পড়ার মতো ভিড় হয়েছে। মেট্রো স্টেশনে চলে এসেছি, এখন প্রায় ওই 10:30 মতো বাজে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মেট্রো আসছিল না, তাও অবশেষে মেট্রো দেখা পেলাম। মেট্রোটা এসেছে, মেট্রোতে করে চলে গেছি আলিপুর চিড়িয়াখানা। টিকিট কাউন্টারের তো ভীষণ ভিড়, যদিও অনলাইনেই টিকিট কেটে নিয়েছিলাম, তারপরে যুদ্ধ করে ভেতরে ঢুকতে হয়েছে। অবশ্য যুদ্ধটা বিফলে যায়নি, সফলই হয়েছে। যা কিছু দেখতে এসেছিলাম সব ঠিকঠাকই দেখতে পেয়েছি। শিম্পাঞ্জিগুলো প্রথমেই অভিনন্দন করেছে, ওদের ভাষায় বলছে যে আলিপুর চিড়িয়াখানায় তোমাদের স্বাগত। তারপরেই দেখতে পেয়েছিলাম কুমির, ও রোদ পোয়াচ্ছে। শীতের রোদ আমরাও যেরকম ভালোবাসি, ও খুব ভালোবাসে। তারপরেই দেখতে পেয়েছি ময়ূর। ময়ূরটাকে কি দুর্দান্ত দেখতে দেখুন। আর দেখছি ও আবার সবাইয়ের কাছে চলেও আসছে, একবার এই পার করছে তো আর একবার ওই পারে গিয়ে দর্শকদের দেখা দিচ্ছে। ওরাও কাউকে নিরাশ করেনি। ময়ূরটা এত সুন্দর দেখতে। তারপরেই দেখতে পেয়েছি আমাদের বাঘ মামাকে। বাঘ মামাও খুব ভালো ছিল, কাউকে ফেরায়নি। ও পুরো ব্যারিকেডটা জুড়ে ঘুরে ঘুরে সবাইকেই দেখা দিয়েছে। খুব ভালোই লেগেছে চিড়িয়াখানাটা আজকে গিয়ে। আর এই দেখুন এখানে এনারা মনের আনন্দে নেচে যাচ্ছে, বেশ ভালো। এটাই তো আনন্দ করার সময়, এর একটাই তো জীবন, এখন আর আনন্দ না করলে কবেই বা করবে। ওদেরকে দেখেও খুব ভালো লেগেছে। আর ওখানে আমরা নিয়ে গিয়েছিলাম একটু রুটি আর ডিমের ভুজিয়া করে, আর একটু সবজি আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছি। এই দেখুন জিরাফ চলেছে গলাটা উঁচু করে, ও ঘুরে বেড়াচ্ছে, পাতা খাচ্ছে। পশু পাখিগুলো কিন্তু কাউকে নিরাশ করে দেয়নি, সবাইকেই ওরা চেষ্টা করেছে খুশি রাখার জন্যে। ও চারিদিকে দেখুন সুন্দরীর মতো যেন র্যাম্পে হাঁটছে, দেখতে ভারী সুন্দর লাগছিল। আশা করি আজকে যারা যারা গিয়েছেন সবাই খুবই মজা পেয়েছেন। এরপর দেখুন দেখতে পেয়েছি গজরাজকে, ওরাও মনের সুখে দুজনেই গল্প করছিল। ওই দেখুন সুরটা কেমন করে নাড়ছে।
যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনারা কে কে গেছেন কমেন্টে জানাবেন কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের একটি।